অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেটে পরিবেশের নামে যেখানে পাথর উত্তোলন করতে আমাদেরকে বাধা দেয় এর আসলে ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর তুলবো সেখানে পরিবেশের কী আছে অথচ ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে আমাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বা দৌড়িয়ে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনারা জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমেন্স জমদারা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কীভাবে তারা রেমেন্স আমাদের কাছে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের দেশে সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমান খানায় এক বাংলুরে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা আছে চুরি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্ধন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাঁচার কৃত অর্থ কীভাবে দেশে নিয়ে আনা যায় সেই ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাঁচার কৃত অর্থ এবং যেই অর্থ পাঁচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজেয়াপ্ত করে সরকার ভাণ্ডার জমা দিতে হবে নির্বাচন কমিশন বিষয়টা বিষয়ে একটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশনের বর্তমান হালবু আউয়ালকে অবশ্যই পদত্যাগ করতে হবে এবং যারা চোদ্দো আঠারো এবং চব্বিশে নির্বাচন উপহার দিয়েছে রাত্রে ভোট দিয়েছে এবং যারা প্রশাসনের নির্বাচন উপহার দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে দুটো বিষয় একটা হচ্ছে নির্বাচন কি আলোচনা হয়েছে আর দুটি বিষয় গতকালকে আত্মবৃদ্ধি সম্মেলন হয়েছে সেখানে আপনারা জামাত ঐক্যের আওয়াজ এই বিষয়টা কি জামাতকে আসলে কোনো সাড়া দিয়েছে না না আমরা বলেছি জামাতের সাথে হকানি ওলামাই গ্রামের সামনে যে বিরোধ আছে যে ইখতলাফ আছে মতানক্য আছে জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত হক্কানি ওলামাই এরামের সাথে মতানৈক্য না মিটাবে ততদিন পর্যন্ত জামাতের সাথে ঐক্য হওয়াটাও অনেক দূরত্ব পয়দা হবে কাছাকাছি কঠিন হয়েছে জামা নিজে মধ্যে দেখি ঘরানা আলেমদের সাথে ঘরে পড়েছে সেক্ষেত্রে আপনারা কি বলতে চান না আপনি যেটা বলছেন আসলে কওমি ঘরানা ওলামাই কেরামের সাথে না কিছু ব্যক্তির সাথে তাও বৈঠকের উদ্দেশ্যে নয় কোনো এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিলেন সেখানে এই বিষয়ে আলোচনা করেছে শেষ প্রশ্ন অনেকে বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই প্রস্তাব রেখেছেন আপনারা এটাকে কিভাবে দেখেন দেখেন আমি মনে করি একবারের প্রধানমন্ত্রীও যদি এই শেখ হাসিনা মার্কা হয় তাহলে একবারে আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদেল সাবগার ন্যায় পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এর প্রধানমন্ত্রী বারবারও হয়তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আমরা আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন লালন করতে দর্শন নাম ভুল আমি দর্শনটা দেবো কি এক মিনিটে এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিন হাজার চোর ক্ষমতা এ সে কী করবে চুরি করবে হটাও এ বসালাম বি সে কী করবে চুরি করবে হটাও বি বসালাম সি সে কী করবে চুরি করবে কারণ হল ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে কারণটা কি চেয়ারের পরিবর্তন হয় লেকিন আদর্শে পরিবর্তন হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে ত্রাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতা আসে তারা কিভাবে বুঝতে পারেন যে এ দেশ চাঁদামুক্ত হবে দুর্নীতিমুক্ত হবে